আপাতত দূরে সরে এসেছি প্রচুর মানুষের থেকে, প্রচুর অশান্তি থেকে। আপাতত কথা বলতে চাই না কারোর সাথে। আপাতত চাইছি না কেউ আমায় বুঝুক। এক্সপ্লানেশন দিতে চাইছি না। আপাতত কারোর ভুল ধারণা ভাঙতে চাইছি না, মিথ্যে শুনতে চাইছি না, বাহানা চাইছি না, অবহেলা চাইছি না। যে'খান যে'খান থেকে আঘাত পেয়েছি সেসব জায়গায় ঘুরে তাকাতে চাইছি না। আপাতত নতুন করে বিশ্বাস করতে চাইছি না, ভরসা করতে চাইছি না। একটু ভালোবাসা পাওয়ার লোভে এ দরজা ও দরজায় হাত পাততে চাইছি না। আপাতত দূরত্ব চাইছি অনুভূতি আর মানুষের থেকে।